নমস্কার। 19তম পরিবেশ মেলায় আজ চতুর্থ দিন উপস্থিত সকলকে স্বাগত জানাই, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের সবুজের অভিযানে যে যোগাসন বিভাগ আছে, দীর্ঘ 22 বছর ধরে আমি প্রশিক্ষণে আছি। অনেক সংখ্যক মানুষ আমাদের সংঘগৃহে যোগাভ্যাস করেছেন। এই যোগাভ্যাস করে কি উপকার পেয়েছেন তা আমার অভিজ্ঞতার দু একটা কথা বলতেই হয়। যারা খাদ্যনীতি ও অন্যান্য নিয়ম কানুন অভ্যাস করেছেন এবং সঠিক ধাপ অনুযায়ী যোগাসন, প্রাণায়াম ও জয়েন্ট মুভমেন্ট এক্সারসাইজ প্রতিদিন অভ্যাস করেছেন, তারা পূর্ণ মাত্রায় উপকার পেয়েছেন। অবশ্য এই সংখ্যাটা খুবই কম, যে অনেক কম সংখ্যক লোক এই ধরনের নিয়মকানুন মানতে পেরেছেন। আর যারা মাঝে মধ্যে অনুশীলন করেছেন বা নিয়ম কিছুটা মেনেছেন বা মানতে পারেননি, তারা কিছুটা হলেও উপকার পেয়েছেন। যাই হোক, আমি আর বেশি সময় নষ্ট করব না। যে যোগের 100 ভাগের মধ্যে 80 ভাগ বিজ্ঞান স্বীকৃতি দিতে পারেনি, যেহেতু দর্শন এবং উচ্চাঙ্গের ধ্যান ধারণার ব্যাপার আছে। আর 100 ভাগের মধ্যে 20 ভাগ বিজ্ঞান স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে আসন, মুদ্রা, প্রাণায়াম এবং বিভিন্ন ক্রিয়া, এইসব পদ্ধতি যদি নিয়মিত অনুশীলন করা যায় তাহলে শরীর মনকে সুস্থ রাখা যায়। শুরু করো।
আমরা যোগব্যায়াম বা যোগাসন বলতে জানি যে আসন একটা ছোট্ট পার্ট, শুধু আসন করলেই তো শরীর ঠিক থাকে না। আসনে যে এর আগে আপনাদের বললাম যে মুদ্রা, প্রাণায়াম বা অন্যান্য ক্রিয়া, আসন করলে যে পরোক্ষভাবে আমাদের যে অর্গানগুলি আছে, মাসেল আছে, নার্ভ আছে, জয়েন্টস আছে, সেগুলোর পরোক্ষভাবে উপকার হয়। এবং যে ধাপ অনুযায়ী বলা হচ্ছে যে এরপরে যেগুলো প্রদর্শনীতে দেখানো সম্ভব নয় সেইগুলো করলে উপকার পাওয়া যায়। যাই হোক, ওরা খুব সহজ সহজ আসনগুলি করছে। এই আসনগুলি হয়তো আপনারা অনেকেই জানেন। পদহস্তাসন, যে ফ্রন্ট বেন্ডিং, শরীরের ম্যাক্সিমাম রক্ত মাথায় এবং ঘাড়ের দিকে চলে আসে, যার ফলে হয় কি যে ব্রেনের ব্লাড সার্কুলেশন এবং নার্ভাস সিস্টেম অনেক ভালো থাকে। এবং এখন রিসার্চ করে দেখা যায় যে যাদের অ্যানিমিয়া আছে তারা এই পদহস্তাসনটা করতে পারেন। তবে কি যে দেখেই বাড়িতে আলাদাভাবে করলাম আর উপকার পেলাম সেটা তো নয়, বিভিন্ন স্টেপ অনুযায়ী করতে হয়। বৃক্ষাসন, যে হিপ জয়েন্টের যে লিগামেন্ট কার্টিলেজের জোরটা বাড়ায় এবং শরীর বডি ব্যালেন্স যাতে ঠিক থাকে তার জন্য এই বৃক্ষাসন। রিল্যাক্স। অর্ধ কুর্মাসন, এরকম বিভিন্ন সহজ সহজ ওরা কয়েকটা আসন দেখাচ্ছে। আমরা সবাই জানি যে আমাদের শরীরে যে সমস্ত অর্গানগুলি আছে, pituitary, tonsil, thyroid, parathyroid, heart, lungs, liver, kidney ইত্যাদি। যোগাভ্যাস করলে, যোগ চর্চা যদি নিয়মিত করা যায়, তাহলে এই অর্গানগুলির ইমিউনিটি পাওয়ার বা কার্যকরী শক্তি অনেক বাড়ে। এটা তো আমার মুখের কথা নয়, বই পড়ে নয় অথবা স্বাস্থ্য পড়েও নয়, বিজ্ঞান স্বীকৃতি দিয়েছে। এই যে এর আগে আমি বললাম যে 20 ভাগ বিজ্ঞান স্বীকৃতি দিতে পেরেছে।
যে 20 ভাগের মধ্যে যদি আমরা করতে পারি, শরীর অবশ্যই সুস্থ রাখা যায়। অবশ্য নিয়ম কানুন রোজ রোজ করা এবং তার খাদ্যনীতি ঠিক মতো মেনে চলা, তাহলেই উপকার পাওয়া যাবে। মাঝে মধ্যে তো করলে হবে না। শশঙ্গাসন, পিটুইটারি গ্ল্যান্ডসের যে হরমোন সিক্রেশন হয়, অ্যাকচুয়াল হরমোন সিক্রেশন সঠিক রাখতে সাহায্য করে এবং সার্ভাইকাল জয়েন্ট যে আছে আমাদের 7 ভার্টিব্রা, তার স্ট্রেচিংটা হয়। উষ্ট্রাসন, যে শ্বাসনালী নাক থেকে একদম লাং পর্যন্ত, যেটা এয়ারওয়ে বলা হয়, যে ফ্যারিংস, ল্যারিংস এবং ব্রঙ্কাই রিজিয়ান, এইসব রিজিয়ানের রেজিস্ট্যান্স পাওয়ার বাড়ে। বক্রাসন, যে আমাদের যে ভাটিবা আছে, শিরদাঁড়ার যে বিভিন্ন জয়েন্টে আছে, এর ভেতর দিয়ে যে মেন 12 জোড়া নার্ভ চলে এসছে, যে নার্ভগুলো আমাদের খুব ভাইটাল, স্পাইনাল কর্ড এবং 12 পেয়ার অফ নার্ভস। এই নার্ভ যদি ঠিক থাকে, আমাদের হাত পা এবং বডির যে নার্ভাস সিস্টেম সম্পূর্ণ ঠিক রাখতে সাহায্য করে বক্রাসন। আকর্ণ ধনুরাসন, কাঁধের জয়েন্ট, ডেল্টয়েড জয়েন্ট এবং টোটাল মাসেলের যে একটা স্ট্রেচিংটা হচ্ছে, নার্ভ এবং মাসেলের কার্যকরী শক্তি বাড়ায় আকর্ণ ধনুরাসন। রিল্যাক্স। চতুষ্কোণাসন, আপনারা দেখতে পাচ্ছেন যে চারটে কোণ হচ্ছে, যে কাঁধের জয়েন্ট, হাঁটুর জয়েন্টে প্রেশার পড়ছে এবং তলপেটে প্রেশার পড়ছে, যেটা আমাদের কোলনকে ক্লিয়ার করে, যে কোলাইটিস রোগ যাতে না হয়, যে বাউলস ক্লিয়ার যাতে ঠিক মতো হয়। চতুষ্কোণাসন।
উষ্ট্রাসন হাঁটুর জোর, কোমরের জোর বাড়ায়। তবে যাদের হাঁটুর ব্যথা আছে তারা করতে যাবেন না, যাতে তার ব্যথা আরও বেড়ে যেতে পারে। যাদের ব্যথা নেই আগের থেকেই প্রিকশন নিতে হয় যে এই আসনটা করলে সহজ আসন ওরা করলো। এরপরে কিছু কম্পিটিশানে আসন ওরা করে দেখাচ্ছে, বিভিন্ন প্রতিযোগিতায় ওরা অংশগ্রহণ করে, পুরস্কারও পেয়েছে, বিভিন্ন জায়গায় সাফল্য লাভ করেছে। রিল্যাক্স, রিল্যাক্স। যোগাসন প্রদর্শনী দেখানোটাই সমস্যা হয়ে গেছে। বিগত বছরগুলিতে যেভাবে ছেলে মেয়েদের পেতাম, এখন আর পাওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে এদের জোগাড় করেছি। যাই হোক, কি কারণে আসতে পারছে না আমি বুঝতে পারছি না। যে কোরকের ছোট ছোট সভ্য সভ্যারা আমাদের সবুজের অভিযানে যোগ প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্য সবুজের অভিযানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা জানি যে কম্পিটিশান, যোগাসন কম্পিটিশান, আসন কম্পিটিশান হয়। আসন কাকে বলে? যে একটা কোনো নির্দিষ্ট ভঙ্গিমায় কিছুক্ষণ থাকাকে আসন বলা হয়। সে একটাই ইভেন্ট ছিল, এটাকে বলা হয় স্ট্যাটিক ইভেন্টস। এছাড়াও স্পোর্টসে আরও ইভেন্টস বাড়াবার জন্য প্যারা অলিম্পিক অ্যাসোসিয়েশন অনেক উদ্যোগ নেয় যে শুধু স্থিরভাবে কিছুক্ষণ আসন নয়, আর্টিস্টিক এবং রিদমিক যে ইভেন্টসগুলো হয় আপনারা আর কিছুক্ষণ বাদেই দেখতে পাবেন। ধন্যবাদ।